আরজিকর কাণ্ডে ডাক্তারদের প্রতিবাদ অব্যাহত। আরজিকর কাণ্ডে জড়িত বাকিদের গ্রেপ্তার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মৌন আন্দোলন করলেন ডাক্তারদের সংগঠনের সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে বারাসাত হাসপাতালের সামনে ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনের উত্তর চব্বিশ পরগনা জেলা শাখার চিকিৎসকরা মৌন প্রতিবাদ করেন। তাদের দাবি, দোষীদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে এরকম ঘটনা আর না ঘটে। পাশাপাশি ঘটনায় জড়িত বাকিদের গ্রেপ্তারির দাবিও করেন।
দেখুন, মৃত্যুকে নিয়ে আন্দোলন করাটা, আমরা ডাক্তার যেহেতু, আমরা যেহেতু পরিষেবার সঙ্গে যুক্ত, আমরা আমাদের প্রতিবাদের ভাষা যেটা পরিষেবা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমরা সেটা রাখছি। কারণ একটা মানুষের মৃত্যুকে বাঁচানোর জন্য কিন্তু আমাদের এই লড়াই। কাজেই এই মৃত্যু যেন আর মানুষের না হয় এবং মানুষ যাতে দীর্ঘ মানে সুস্থভাবে বেঁচে থাকে তার জন্যই কিন্তু ডাক্তারদের পরিষেবা।
বুধবার রাতে আরজি করে ভাঙচুরের ঘটনার নিন্দা করে প্রতিবাদী ডাক্তারিরা বলেন, সরকারি সম্পত্তি ভাঙচুর করা ঠিক নয়। পাশাপাশি চিকিৎসকদের কাজ সেবা প্রদান করা। সেবার মাধ্যমে আন্দোলন হোক, প্রতিবাদ হোক। সেবার পরিষেবা না দিয়ে আন্দোলন প্রতিবাদে অংশ নিলে ক্ষতির শিকার হবে রোগীরাই।
সরকারকে সহযোগিতা না করলে তো দোষীকে ধরাটা কোনো ক্ষেত্রেই উপকারে লাগে না, এবং এমনভাবে যেন আমরা আন্দোলনের মাত্রা নিয়ে নিই যাতে করে মানুষ আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়, যেটা হয়তো কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে সেই ধরনের হচ্ছে, উস্কানিমূলক, প্ররোচনামূলক। এই ব্যাপারগুলো থেকে মানুষ যাতে গুজবে কান না দিয়ে বিচার ব্যবস্থা এবং প্রশাসনের উপর সম্পূর্ণ আস্থা রেখে যাতে তদন্তের গতিতে সহযোগিতা করতে পারে, সেইভাবে যেন আমরা প্রতিবাদ করতে পারি, এটা সকল মানুষের কাছেই এই মানে সহযোগিতাটা আমরা আশা করি। অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক ঘটনা। সেখানেও প্রচুর ডাক্তার, নার্স এবং বিভিন্ন ধরনের পরিষেবার সঙ্গে যুক্ত মানুষ কাজ করে, যাতে করে যারা এই ধরনের কাজ উদ্দেশ্য প্রণোদিতভাবে করে সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন তাদের আমরা ধিক্কার জানাই। কোনোভাবেই কোনো প্ররোচনা এবং গুজবে কান দিয়ে এই ধরনের আন্দোলন যাতে না হয় তার জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে সেই সহযোগিতার আশা রাখি।